আউযু বিল্লাহি মিনাশ শাইতানির রাজীম। বিসমিল্লাহির রহমানির রহিম। কুতিবা আলাইকুমুস সিয়াম কামা কুতিবা আলাল লাযীনা মিন ক্বাবলিকুম লাআল্লাকুম তাত্তাকুন। সাদাকাল্লাহুল আলিয়্যুল আযীম। সুপ্রিয় দর্শক শ্রোতা বন্ধুরা, দেশে প্রবাসে পৃথিবীর বিভিন্ন প্রান্ত থেকে ইউটিউবের মাধ্যমে যারা আমার আজকে আলোচনা শুনছেন তাদের প্রত্যেককে ইসলামিক সম্ভাষণ রীতিতে স্বাগত জানাচ্ছি। আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওয়া বারাকাতুহু। বন্ধুরা, প্রতিনিয়ত স্বাস্থ্য এবং পুষ্টি সংক্রান্ত বিভিন্ন তথ্য উপাত্ত নিয়ে আমি আপনাদের জন্য ভিডিও আলোচনা উপস্থাপন করি। তারই ধারাবাহিকতা আজকে আপনাদের সাথে শেয়ার করব রোজা থাকলে ভালো কোলেস্টেরল এর পরিমাণ বৃদ্ধি পায় সে বিষয়ে কিছু তথ্য। আমরা অনেকেই জানি যে রোজা একটি আধ্যাত্মিক ইবাদত, যা মহান রব্বুল আলামিন কর্তৃক আমাদের যারা মুসলিম আছেন তাদের জন্য বিধান। তো রোজার আমাদের কিছু আভ্যন্তরীণ বা আধ্যাত্মিক চেতনাগত উপকারের পাশাপাশি শারীরিকও কিছু অসাধারণ উপকারিতা রয়েছে, যেগুলো আমরা জানলে হয়তো বা অনেকটাই বিমোহিত হব এবং রোজার প্রতি আরও বেশি কনসেন্ট্রেট করতে পারবো। পবিত্র মাহে রমজানে নিয়ে বিশ্বব্যাপী গবেষণার শেষ নেই। অনেক অমুসলিমরা ভেবে পান না সারাদিন অভুক্ত থাকা এত মনের জোর মুসলমানরা পান কোথায়। অনেকে আবার খানিকটা অসুস্থ থেকেও রোজা পালন করেন, এটাও কিভাবে সম্ভব? প্রায় ১৫০০ বছর পূর্বে আমাদের প্রিয় নবী হযরত মুহাম্মদ মুস্তাফা সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম রোজা সম্পর্কে বলেছেন সোমোয়াতাশহু, যার ইংরেজি অনুবাদ হয়েছে ফাস্ট অ্যান্ড বি হেলদি, অর্থাৎ রোজার সময় অভুক্ত থাকা স্বাস্থ্যকর দিক রয়েছে। এ ব্যাপারে অতীতে অনেক গবেষণা হয়েছে এবং এখনও রোজার উপকারিতা ও স্বাস্থ্যগত দিক নিয়ে নানা গবেষণা অব্যাহত রয়েছে। এ ব্যাপারে রোজা সংক্রান্ত International Congress of Health and Ramadan শীর্ষক এক সম্মেলন বিশেষজ্ঞরা বলেন, রোজার উপকারিতা ও স্বাস্থ্যগত নানা দিক নিয়ে ৫০টিরও অধিক নিবন্ধন উপস্থাপন করেন। তবে যাদের রোজা থাকলে জীবন বিপন্ন হওয়ার আশঙ্কা রয়েছে তাদের সম্পর্কে রোজার ক্ষেত্রে ইসলামের বিধান মেনে চলতে বলা হয়েছে। তবে যারা রোজা রাখতে সক্ষম তাদের সম্পর্কে বলা হয়েছে রোজা এদের জন্য এক নিয়ামত। পরিবারের সবার সঙ্গে এক টেবিলে বসে ইফতার সম্পর্কে বলা হয়েছে এটা হার্ট ও মনের ওপর ইতিবাচক প্রভাব ফেলে। ফলে একদিকে যেমন পারিবারিক বন্ধন সুদৃঢ় হয়, অন্যদিকে মনে আনে শান্তি ও আত্মতৃপ্তি। গবেষণায় দেখা গেছে যারা রোজা থাকেন তাদের খারাপ কোলেস্টেরল LDL শতকরা ৮ ভাগ ও ভাসমান চর্বি ট্রাইগ্লিসারাইড ৩০ ভাগ হ্রাস পায় এবং রক্তের ভালো কোলেস্টেরল HDL ১৪ ভাগ বাড়ে, ফলে হৃদরোগ প্রতিরোধ সহায়ক হয়। এছাড়াও রোজায় ধূমপান সহ সব ধরনের আসক্তি কমে এবং শরীরের বাড়তি ওজন কমাতে সাহায্য করে। সুতরাং যে সমস্ত ভাই বোনেরা রোজার উপকারিতা সম্পর্কে সচেতন রয়েছেন তারা তো জানতেনই হয়তো বা এই তথ্যগুলো, আর যারা এই বিষয়ে খুব একটা জানতেন না, শুধু ইবাদত হিসেবে রোজাকে গ্রহণ করেছিলেন, তারা হয়তো আজকের আলোচনাটি শুনে আরও বেশি পুলকিত হয়েছেন। তো আমাদের আলোচনাটি যদি ভালো লাগে শেয়ার করে দিবেন, আমাদেরকে আপনাদের মতামত জানাবেন, চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন এবং আমাদেরকে লাইক দিয়ে উৎসাহিত করবেন। আজ এ পর্যন্তই, আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম রহমতুল্লাহ।